ঢাকার ধামরাই উপজেলার নতুন ভবনের চতুর্থ তলার টয়লেট থেকে এক রিকশাচালকের রক্তাক্ত লাশ উদ্ধার করেছে ধামরাই থানা পুলিশ। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ আলী পালোয়ান। তিনি ধামরাই উপজেলার সানোড়া ইউনিয়নের বাটুলিয়া গ্রামের খোরশেদ আলমের ছেলে। বর্তমানে তিনি দেপাশাই আশ্রয়ণ প্রকল্পে থেকে রিকশা চালিয়ে সংসার নির্বাহ করেন। রোববার কয়েকজন যুবক প্রস্রাব করার জন্য সেখানে গেলে লাশ দেখতে পান। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যান। এ বিষয়ে ধামরাই থানার অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে এসেছি। তার গায়ে অসংখ্য ধারালো অস্ত্রের জখম রয়েছে। ধারণা করা হচ্ছে, মাদক সেবনকে কেন্দ্র করেই এমন ঘটনা ঘটতে পারে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক জানান, ঘটনাস্থল পরিদর্শন করেছি, তদন্তের পর বলা যাবে।